আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আরও একটি নতুন ব্লগ। আশা করছি আমার আজকের ব্লগটি ভালো লাগবে। সকাল থেকে ব্লগটা শুরু করলাম। মা মেয়ে এখন ঘুম থেকে উঠেছি। খাবারটা চেঞ্জ করে নিয়েছি, তারপরে যে কমলের খাবারটাও খুললাম, ধুয়ে দিব। বিছানা চাদর ঢুকিয়ে দিয়েছি, তারপরে দিব এগুলা। দুই দিন অনেক রোদ ছিল, কাল আজ তো কাপড় অনেক সুন্দর মতো শুকিয়েছে, অনেক কাপড় দিয়ে দিয়েছিলাম, এগুলো আবার বাস করতে হবে। আমরিনকে গোসল করাবো এখন, আর এই ফাঁকে আমি বাথরুমটাও পরিষ্কার করে নেব। এই যে বেসিন ময়লা হয়ে গেছে। এই যে হোয়াইট কালারের এই কি বলে হারপিক, এটা দিলে বেসিনের মধ্যে দাগ পড়ে না। ব্রাশগুলো ফেলে দিচ্ছি, নতুন রাখবো। পিঙ্ক কালার এটা আমার। ঈদের আগে যতটুকু পারছি ঘরটা একটু পরিষ্কার এবং গুছিয়ে রাখছি, যাতে ঈদের দিন আর কষ্ট করতে না হয়। আমরিনকে গোসল করিয়ে বাথরুম ধুয়ে দিলাম, তারপরে বাসাটাও টুকটাক ক্লিন করে নিচ্ছি। আমি প্রত্যেক দিনই ক্লিন করি, তারপরে আসে না একটু ডিপ ক্লিন, সেটা করে নিলাম। সব কিছুর ভিডিও আর তোমাদের সাথে শেয়ার করিনি, কারণ তাড়াহুড়া করে সব কিছু করছি, জোহরের নামাজ পড়তে হবে, তো ভিডিও করতে গেলে দেখা যায় যে অনেকটা সময় নষ্ট হয়ে যায়। জোহরের নামাজ পড়ে একটু বাহিরে বের হলাম, আমার কিছু জিনিস দরকার ছিল, সাথে বাসার জন্য কিছু টুকটাক বাজার করব। এখন আসছি একটা চায়না শপে। কয়েকদিন আগে যে কাঁচের বাটি কিনেছিলাম সেগুলো আরও কয়েকটা কেনার জন্য এসেছি।
এই টপসটা অনেক সুন্দর, বাট দামটা অনেক বেশি। এই যে একটা প্যান্ট কিনলাম। থেকে কি কি কিনলাম তোমাদেরকে এখন খুলে দেখাই। এখানে ছয়টা গ্লাস কিনেছি রেগুলার ইউজ করার জন্যে। আগের গ্লাসগুলো ভেঙে গিয়েছে, তো নতুন কিনলাম। এই যে একটা ফুলের তোড়া কিনেছি, এটা পাঁচ ইউরো, টেবিলের উপরে রাখবো। এখানে হচ্ছে আমার জন্য একটা টপস কিনেছি, এটা পরে দেখাবো। আরেকটা জিনিস কিনেছিলাম আমরিনের জন্য, সেটা কোথায় গেল? আমরিনের জন্য একটা কাঁটা কিনেছিলাম, উনি ভুলে দেননি নাকি আমি ফেলে আসছি এই জানি না। তো এই দুই দিন আগে যে তোমাদের সাথে ভিডিও শেয়ার করেছিলাম, কালকে ভিডিওতে মনে হয় এই ঈদের বাজার করেছিলাম, তখন এরকম কাঁচের কয়েকটা বাটি কিনেছিলাম। আজ গিয়ে আরও তিনটা কিনেছি, সেগুলো ছিল এই মিডিয়াম সাইজের, আর এই দুইটা হচ্ছে বড়, আর এটা হচ্ছে ছোটো। এটাতে সালাদ দেব, আর এগুলাতে পোলাও তরকারি দেওয়ার জন্য কিনেছি। আর আগে যেগুলো এনেছিলাম সেগুলোর মধ্যে হচ্ছে ডেজার্ট দিব। এই তিনটা। এখন এগুলো দেখাই। একটা প্যান্ট কিনলাম সাদা কালারে, এটা প্রাইস দশ ইউরো। তারপরে এখানে একটা টপস কিনেছি, এটা অনেক লং, শার্টের মতো। এটার মধ্যে ডিসকাউন্ট ছিল, এই যে তেরো ইউরো দিয়ে কিনেছি।
এখন ইফতার তৈরি করব। আজ তোমাদের সাথে আনকমন একটা রেসিপি শেয়ার করছি। ইদানিং দেখলাম যে ফেসবুকে এই ডিম বিরিয়ানিটা অনেক বেশি ভাইরাল। এটা দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু অনেক টেস্টি। আমি আরও একবার বানিয়েছিলাম। প্রথমে আমি ডিম আর আলুটাকে দু তিন মিনিট সিদ্ধ করে নিয়েছি। এখন তেলের মধ্যে এই আলু আর ডিমটাকে হালকা একটু ফ্রাই করছি। এই রেসিপিতে হলুদ ইউজ করব না, তাই ডিম ফ্রাই করার সময় বা যখন পোলাও তৈরি করব কোনো কিছুতেই আমি হলুদ দেব না, সে কারণে এই ডিমগুলো এমনিই ভেজে নিয়েছি। এখন দিলাম পেঁয়াজ, রসুন আর গরম মশলা। এগুলোকে কিছুক্ষণ ফ্রাই করার পরে অ্যাড করব মশলা। এক কাপ লিকুইড দুধের মধ্যে এই যে হাফ কাপের মতো দিচ্ছি দই, এটা হচ্ছে মিষ্টি দই। কারো বাসায় যদি টক দই থাকে তাহলে সেটা দিয়েও করতে পারবে। এখন সব ধরনের মশলা অল্প অল্প করে দিচ্ছি, শুধু হলুদ বাদে। এখানে জিরা, ধনিয়া, তারপরে মরিচের গুঁড়া আর এখানে হচ্ছে পাঁচফোড়নের গুঁড়া দিচ্ছি। সব কিছুই কিন্তু পরিমাণে অল্প অল্প করে দিচ্ছি, বেশি মশলা হলে আবার খেতে ভালো লাগবে না। সব কিছু একসাথে মিক্স করে তারপরে এই পেঁয়াজের সাথে দিয়ে আরও পাঁচ ছয় মিনিটের মতো এটাকে ফ্রাই করে নেব। সালাদ করে নিয়েছি। ফ্রিজে মাশরুম ছিল, এই মাশরুম দিয়ে পাকোড়া বানাবো।
ইফতারের সময় তো বেশিরভাগই ভাজা পোড়া তেলের জিনিস রান্না করা হয়, সে কারণে তেল পরে পরে চুলার কি অবস্থা হয়। এখন তোমাদের সাথে পায়েসের রেসিপিটা শেয়ার করব। এই পায়েসটা বানানো খুবই সহজ। এখানে আমি চিনি গুঁড়া চাল পানি দিয়ে পাঁচ ছয় মিনিটের মতো সিদ্ধ করে তারপরে ভালো করে ব্লেন্ডার করে নিয়েছি। এখন দিলাম প্রায় দুই কাপের মতো লিকুইড দুধ। তারপরে এখানে অ্যাড করলাম কিশমিশ আর কিছু গরম মশলা। সব কিছু একসাথে মিক্স করে আরও দুই তিন মিনিটের মতো এটাকে জাল করে নেব। তারপরে চিনিও অ্যাড করেছি। একটা দাওয়াতের ভিডিওতে দেখিয়েছিলাম যে পায়েস বানিয়েছিলাম মেহমানদের জন্যে, সেই ভিডিওতে অনেকেই কমেন্ট করেছেন যে পায়েসের ফুল রেসিপিটা যেন দেই। তো এটা বানানো খুবই সহজ। চালটা যদি আমি ব্লেন্ডার না করতাম তাহলে হয়তো অনেকক্ষণ জাল করতে হতো, টাইমটাও অনেক বেশি লাগতো। তো ব্লেন্ডার করার কারণে খুব তাড়াতাড়ি এটা হয়ে গিয়েছে। আর অবশ্যই পায়েসটা একটু লিকুইড থাকা অবস্থায় এটাকে নামাবে, কারণ ঠান্ডা হওয়ার পরে আরও শক্ত হয়ে যায়। পায়েস একটু লিকুইড খেতে ভালো লাগে, বেশি ড্রাই হয়ে গেলে আবার মজা লাগে না। তো উপরে আমি কিছু কাঠবাদাম, পেস্তা বাদাম কুচি করে দিচ্ছি। আর এই যে আমার মেয়েটা আমাকে হেল্প করছে। সাবাস, হাই ফাই দাও। ওকে, রাইট দিলাম। ওকে, ফালাইও না।
তোরা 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 বেশি না, নত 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 আব্বু খাই। হুম ও ও লা লা।